পার্ট টাইম উপদেষ্টা দরকার নাই, পার্ট টাইম উপদেষ্টা দরকার নাই। আসিফ নজরুল স্যারকে বলবো, আপনি আইন মন্ত্রণালয় ছাড়েন, না হয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ছাড়েন। আমাদের মালয়েশিয়া গ্রামে যে প্রবাসী ভাইরা মালয়েশিয়া যাওয়ার কথা ছিল, এখানে দালালদের প্রতারণা, এজেন্সির প্রতারণা, বিবিধ কারণে তারা যেতে পারেন নাই। আমাদের কাছে খবরগুলো আছে এরকম, তাদের কাগজপত্র সব তৈরি হয়ে গেছে, বিমানে ওঠাই নাই, কারণ দালাল অথবা সাব এজেন্সি মূল এজেন্সির কাছে টাকাই দেয় নাই, এরকমও হয়েছে। তো আমার কথা হলো, এইভাবে আমাদের প্রবাসী ভাইদেরকে কষ্ট করে কষ্ট দেবে আর এরা এখানে ব্যবসা করবে, এটা হয় কিভাবে? আমার কথা হলো, জাস্ট বুলডোজার দিয়ে এদের ব্যবসা প্রতিষ্ঠান আপনারা ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন। এরা প্রবাসে যাওয়ার ক্ষেত্রে একটা যে বিশ্বাস এবং আস্থা এবং ভরসা ছিল, এখানে অবিশ্বাস তৈরি করেছে যে টাকা যে দিব কাউকে, সে আমার টাকা তো মেরে দেবে। আমাদের প্রবাস গমনের খাতটা এতটুকু আস্থাহীন হয়ে পড়েছে, কেউ কাউকে ভরসা করে না, কার কাছে দেবে। পুরা টাকা দিয়েছে, এজেন্সির কাছে যায় বলছে আমাকে নেন, তো বলছে যার মাধ্যমে যোগাযোগ করছো তার সঙ্গে যোগাযোগ করো, সে তো এক টাকাও দেয় নাই, সব বের করছে, এইভাবে ঝুলে আছে। আমার কথা হলো, শেখ হাসিনার সময়ে যেই ঘটনাটা ঘটেছিল, মালয়েশিয়া থেকে বলল বিনা পয়সায় শ্রমিক নেবে, কিন্তু সরকার থেকে বলল না, বিনা পয়সায় না, আটাত্তর হাজার নয়শো টাকায় নেবে। খুব ভালো কথা, আটাত্তর হাজার নয়শো টাকাতে নেবে, কিন্তু সেখানে নিল সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ, এরকম বিভিন্ন অ্যামাউন্টের টাকা নিতে থাকলো এবং সেটা নেওয়ার পরেও আমাদের প্রবাসী ভাইরা যেতে পারছে না। তো তখন আমাদের কাছে একটা প্রচলন ছিল, লোটাস কামাল, সালমান এফ রহমান, তারপরে সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানা, তাদের একটা চক্র কাজ করতেছিল, যে কারণে আটাত্তর হাজার নয়শো টাকার সেই টাকা সাড়ে পাঁচ লাখ টাকা লাগতো। আমার কথা কথা হলো যে শেখ হাসিনার পতনের পরেও এই চক্র এখনও সক্রিয় আছে কেমন করে? এই জবাব কে দিবে? এই চক্র কি আসিফ নজরুল স্যারকেও কনভিন্স করে ফেললো? এই চক্র কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এখন যারা আছে তাদেরকেও কনভিন্স করে ফেললো? তার মানে চক্রের কাছে কি সরকার পরাজিত হইল? আমি জিজ্ঞাসা করছি। আমরা এইসব কথা আর শুনতে চাই না। সহজ হিসাব, সরকারের পক্ষ থেকে দুটা মিনিট সময় দেয় না, মহা ব্যস্ত, কাদেরকে নিয়ে ব্যস্ত, কিভাবে ব্যস্ত আমরা জানি না। আমার কথা হলো, প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে একজন পূর্ণমন্ত্রী দরকার, এরকম পার্ট টাইম উপদেষ্টা দরকার নাই।
পার্ট টাইম উপদেষ্টা দরকার নাই। আসিফ নজরুল স্যারকে বলবো, আপনি আইন মন্ত্রণালয় ছাড়েন, না হয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ছাড়েন, দুইটাই নিয়ে আপনি করতে পারছেন না। এখন পর্যন্ত ছয় মাস হয়ে গেছে, এই প্রবাসী ভাইদের কিছু করা যায়নি। খুব সহজ হিসাব, ইচ্ছা করলেই পারতেন, কিন্তু করেন নাই। আপনাকে আবেদন জানাবো, আপনাকে আমরা সবাই অনেক ভালোবাসতাম, এখন অনেক সমালোচনা হচ্ছে, তারপরেও সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করতে চাই না। আমাদের কথা, আমাদের প্রবাসী ভাইদের সমস্যাটা আপনি একটু বিবেচনা করবেন, তাদেরকে সময় দিবেন, সুযোগ দিবেন। আমার কথা, এই প্রবাসী সেক্টরটা অবিশ্বাসে তৈরি হয়েছে, এখানে আস্থাহীনতা তৈরি হয়েছে। এরকম যদি হয়, ধীরে ধীরে মানুষ প্রবাসী যাওয়ার ক্ষেত্রে আশা হারায় ফেলবে। দশ জনে যদি পাঁচজন যদি ক্ষতিগ্রস্ত হয়, তখন মানুষ আর যাবে বলেন? মেজরিটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা এরকম চাই না। নেপাল থেকে, ভুটান থেকে, ভারত থেকে যেরকম আমাদের সেখানে প্রবাসীরা যেরকম ষাট লাখ টাকা, সাত হাজার, ষাট হাজার, সত্তর হাজারে যেতে পারে, আমরা চাই আমাদের প্রবাসীরাও কম খরচে যাক। তারপরে দেখেন, বিনা পয়সার প্রবাস গমন, তারা সেখানে সাড়ে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা করে দিছে। এই লোকগুলো বাড়িতে যেতে পারে না, খাইতে পারে না, আত্মীয় স্বজন তাদেরকে দৌড়ানির ওপর রাখে, তাদেরকে অসম্মান করে, প্রতারক বলে, বাটপার বলে। অথচ একটা লোকও প্রতারক না, একটা লোকও কাউকে ঠকায়নি, শুধুমাত্র এখানে তাদেরকে আটকে রেখেছে। কি একটা অবস্থা! এই মানুষগুলোকে শুধুমাত্র অর্থ দিয়ে কষ্ট দিচ্ছে এরকম না, তাদেরকে চোর বানাইছে, বাটপার বানাইছে, ধোকাবাজ বানাইছে, প্রতারক বানাইছে, এরকম একটা নাকানি চুবানি খাওয়াচ্ছে। আমাদের প্রবাসী ভাইরা, সম্ভাব্য প্রবাসগামীরা এভাবে হয়রানি হবে, এটা আমরা চাই না। অদ্ভুত বিষয় হলো, এই প্রবাসে যাওয়ার ক্ষেত্রে এই আটাত্তর হাজার নশো টাকা তাদেরকে শিখায় দেয়। শিখায় দিয়ে ওইখানে বিমানে ওঠানোর সময় সাংবাদিকরা জিজ্ঞাসা করে কত টাকা লাগলো, ওরা বলে আটাত্তর হাজার নয়শো টাকা। আপনারা বলবেন তো আপনি কত টাকা দিচ্ছেন?
ছয় লক্ষ, পাঁচ লক্ষ।
ছয় লক্ষ। আপনি কত দিচ্ছেন? আপনি কত দিচ্ছেন? হ্যাঁ, ছয় লক্ষ। এই দেখেন, আসলে কি আটাত্তর হাজার নয়শো টাকা, এইগুলো এইভাবে রাতারাতি কয়েক হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে। আমরা এগুলো বিচার চাই, প্রতিকার চাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা কোন এজেন্সিকে বাতিল করবেন, কি করবেন, এটা গুরুত্বপূর্ণ বিষয় না। এই জায়গাতে এখন এজেন্সিদেরকে শাস্তি দেওয়ার চেয়েও জরুরি হয়ে দাঁড়াইছে আমাদের এই প্রবাসী ভাইদেরকে একটা ব্যবস্থা করা। তাদের জন্য ইউনূস স্যার স্পেশাল দায়িত্বে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে ফোন দেন, ফোন দিয়ে বলেন আমার আঠারো হাজার লোক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে তুমি একটু নেওয়ার ব্যবস্থা করো। এবং ইউনূস স্যার চাইলেই এই আঠারো হাজার লোকের ব্যবস্থা একদিনে করতে পারেন। আমরা সেই বন্দোবস্ত দেখতে চাই। বাইশ তারিখে আমাদের ভাইয়েরা দাঁড়াবে, আমরাও ভাইদের পাশে আছি। সুযোগ পেলে, সুযোগ পেলে না, আমরা কথা দিচ্ছি, ওই দিন আমরা প্রবাসী ভাইদের ওখানে আমরা দাঁড়াবো ইনশাল্লাহ।